পটল কাটছি, আর আমার হ্যাংলা মা বসে বসে এখানে দেখো গাজর খাচ্ছে কুচকুচ করে। কাঁচা সবজি কাটতে দেখলেই হয়েছে, দেখেছো দেখেছো কি করছে? আমা এগুলো খেলে শরীর খারাপ করবে, এগুলো খেলে শরীর খারাপ করবে, এগুলো খায় না। আমি তোমাকে দিয়েছি তো, দিয়েছি। আরেকটা খাবে কি বলো? খোসা নেয় না মা, এ নাও, এই দেখো এই যে লাল আলু খাও। তো দেখো আমি এই সবজি কাটছি, আর আমার সোনা মাম্মা দেখো এখানে বসে বসে কাঁচা সবজি খাচ্ছে। দেখো এখন লুচির স্যুপ হবে, এই যে চিকেন দিয়ে এই যে সব সবজি দিয়েছি, এটা দিয়ে এখন লুচি মাম্মা স্যুপ বানাবো। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুরবেলা। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার মাম্মাকে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ, ভিজবে ভিজবে ভিজবে।
এই দেখো বাইরে বেরোবে বলে, দেখো দেখো যাবে বলে চেল্লাচ্ছে, যাবে বলে কেমন চেল্লাচ্ছে দেখো, বৃষ্টিতে ভিজবে, জল পড়ছে দেখছে দেখো।
ওটো ওটো ওকে উঠে দেখো, উঠে দেখো, উঠে দেখো। কি কি
মা বৃষ্টি পড়ছে, যেতে পারবে না তুমি, খুব জল ঘাটার পোকা, তোমরা তো জানোই।
রেগে কামড়াচ্ছে দেখো।
আর দেখো না বাইরে বেরোতে পারছে না, রেগে গিয়ে দেখো কি করছে, দেখো কামড়াচ্ছে, বাইরে বেরোবে বলছে।
কি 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 ভিজে যাবে।
এই দেখো না,
এই দেখ,
যাই মামা বাইরে যাবে, তুমি যাবে?
এই দেখ,
এ বৃষ্টি জল দিও না গায়ে। পাপা দেখো একটু জল দিচ্ছেই, দেখো কি মজা বাইরে বেরোবে বলে।
এই এই পা ভিজে গেছে, পা ভিজে গেছে।
চলে এসো, পা ভিজে গেছে। শান্তি, এবারে শান্তি মামা শান্তি।
কি কি
কেমন করে দেখছে দেখো, এক কুতু বাচ্চা এটা একটা। কিভাবে দেখছো মাম্মা? আমরা কাজ করছি, তুমি ঘর থেকে দেখছো, বাইরে বেরোতে পারছো না, বৃষ্টি পড়ছে। দেখো আজ দুপুরবেলা আমার মাম্মাকে স্যুপ দেবো বলেছিলাম, তো বানাতে একটু দেরি হয়ে গেছে স্যুপটা। তো দেখো আমি ঘরে টক দই পেতেছি মাম্মা মামামের জন্য। মামাম তো টক দই খেতে খুব ভালোবাসে, টক দইটা রোজ লাগে। দেন দেখো তাই জন্য টক দই দিয়ে আমার মাম্মাকে ভাত দিয়ে দিচ্ছি, স্যুপটা দুপুরবেলা দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ও তোমাদেরকে তো বললাম স্যুপটা একটু লেট হয়ে গেছে, আবার ঠান্ডা করতেও সময় লাগবে। তো আমার মামার জোরে যেহেতু খিদে পেয়ে গেছে, তো স্যুপটা আমি বিকেলবেলায় দেব। তো এখন তাই জন্য আমি দই দিয়ে ভাত দিয়ে দিচ্ছি। আমার মাম্মা কেমন ওয়েট করছে দেখো, এরম যদি ওয়েট করে তাহলে কার না খারাপ লাগে। তাই জন্য ও অবশ্য সকালবেলা রুটি খেয়েছে, রুটি দিয়ে স্যুপ খেয়েছে। তো আজকে অনেকটাই খেলাধুলো করে ফেলেছে পাপার সাথে, তাই জন্য তাড়াতাড়ি হজম হয়ে গেছে। দেন ওর খাওয়ার সময়টাও হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, স্যুপটা হয়ে গেছে কিন্তু ঠান্ডা হতে অনেক সময় লাগবে, তাই জন্য ওকে বললাম বিকেলবেলায় দেবো। তো চলো আমার মামাকে দই দিয়ে ভাতটা দিয়ে দিই। তো মামা চলো আমি তো দেবো, বসো, ওয়েট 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 করো। তো চলো নাও, দেখলেই আমার মামা ওয়েট করছিল। তো দেখো এই যে দই দিয়ে ভাতটা খাচ্ছে, ফিনিশও হয়ে গেছে, যেহেতু দই খেতে খুব ভালোবাসে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ। আমার লুসি মাম্মার ওষুধ, আমার মাম্মা খাবে বলে কেমন বসে আছে। চ বসো বসো বসো, দেবো মামা দেবো, চলো হা করো, হ্যাঁ হ্যাঁ হুম হা করো, হা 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 হা, এই যে হুম। তো দেখো আমার মাম্মা ওষুধ খাচ্ছে। হুম চাটো, এবারে চাটো চাটো মা, ফিনিশ করো। এই যে জিভ দাও, জিভ দাও, জিভ জিভ, হ্যাঁ দাও দাও, জিভ দাও, জিভ দাও, কামড়ায় না, চলো জিভ দাও, জিভ দাও, জিভ দাও, আছে জিভ দাও, জিভ জিভ দাও, কামড়াচ্ছ কেন, জিভ জিভ দাও, ভুলে গেছো, এই দুষ্টু মেয়ে। এই তো আরেকটু আছে, খাও খাও খাও, কামড়ায় না আমার, জিভ জিভ দাও, দুষ্টুমি করছে দেখো। দেখো মাম্মামের কোলে বসে এখন আমার সোনা মাম্মা আদর খাচ্ছে, ঘুমো ঘুমো চোখ হয়ে গেছে, একটু ঘুমো ঘুমো করবেই, দেখো এই দেখো ঘুমো ঘুমো করবে, তাই তো একটু ঘুমো ঘুমো পেয়ে গেল আদর খেতে খেতে। ঘুমিয়ে পড়লো, তাহলে একটু শুয়ে পড়লো। এরম ভাবে শোনা মাম্মা, এরম ভাবে। দেখো আমার সোনা মাম্মা দুপুরবেলায় দই দিয়ে ভাত খেয়ে এখন ঘুমো ঘুমো করছে। তো চলো ঘুম থেকে উঠলে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন পাঁচটা পঞ্চান্ন বাজে। আমার মাম্মা যেহেতু বিকেলে করে হাঁটতে বেরোয়, তো খুব বায়না করছে যাবে। তো রাস্তা তো সব ভেজা, বৃষ্টি হয়েছে, তোর পাপা এমনি ওকে বেল্ট না পরিয়ে এমনি কোলে কোলে নিয়ে যাচ্ছে দেখো।
আমরা তো দেখলেই ও যাওয়ার জন্য যেহেতু খুব বায়না করছিল, তাই জন্য ওর পাপা ওকে নিয়ে গেল, নাহলে ঘরে খুব চেল্লামিল্লি করছিল। তো ওর পাপা তাই ওকে এমনি নিয়ে গেল। তো আমি ভাবলাম যে থাক, এই সময় আটাটা মেখে নিই, মামা আবার সন্ধ্যাবেলা রুটি খাবে। তো চলো, স্যুপ তো আছেই রেডি করা, দুপুরবেলাই করে রেখেছি, তো রুটিটা করলেই হয়ে যায়। দিন চলো মামাকে আবার বিকেলবেলা খেতে দেবো। তো দেখো এই যে পাপার সাথে ঘুরে চলে এসছে। তো চলো রুটিটা করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো এই যে আমার সোনা মাম্মা স্যুপ আর রুটি রেডি, আর এই যে মাম্মা বসে আছে। তো চলো ওর পাপা দেবে দেখো।
Wait,
তো মাম্মাকে ওয়েট করতে বলেছে, আমার মাম্মা ওয়েট করে বসে আছে।
wait, wait.
তো দেখো এখন আমার মামা খাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ, আবার তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে। তো আমার মাম্মা ওয়েট করছে যে ওর পাপা ওকে দই ভাত দিচ্ছে।
Roll,
তো দেখো বসে রয়েছে কত ভালো মেয়ে। এই যে দই ভাত আমার পাপা এখন খাবে।
roll, camera, action.
তো দেখো আমার পাপা এখন দই দিয়ে ভাত খাচ্ছে, সোনা মামা।
দেখো খাওয়া দাওয়ার পর লুসি বাটিটা নিয়ে কেমন খেলা করছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও।